কিশোরগঞ্জের হোসেনপুরে বেইলি ব্রিজ দেবে যান চলাচল বন্ধ রয়েছে। এতে বিপদে পড়েছেন কয়েক হাজার পথচারী। জরুরি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী সহ সচেতন মহল। জানা যায়, গফরগাঁও থেকে হোসেনপুর বাজার হয়ে কিশোরগঞ্জ, সিলেট, চট্টগ্রাম যাওয়ার গুরুত্বপূর্ণ বেইলি ব্রিজটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় যান চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। গত রাতে অধিক পণ্য বোঝাই একটি কয়লাবাহী ট্রাক পারাপার হওয়ার সময় ব্রিজের এক পাশ দেবে গিয়ে পাটাতন আলাদা হয়ে যায়। বর্তমানে ব্রিজটি যে কোনো সময় ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে ক্ষমতা ধারণের অধিক মালামাল নিয়ে একটি ট্রাক ব্রিজটি অতিক্রম করার সময় বিকট শব্দে একদিকের অংশ নিচে নেমে যায়। এতে লোহার পাটাতনগুলো একটি থেকে অন্যটি বিচ্ছিন্ন হয়ে ফাঁক তৈরি হয়েছে। অন্ধকারের মধ্যে কোনো যানবাহন এটি অতিক্রম করতে গেলে প্রাণহানির মতো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। দুর্ঘটনা এড়াতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আপাতত সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এই ব্রিজটি দিয়ে এবং বেইলি ব্রিজ দিয়ে চলাচল না করার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে এবং বিকল্প রাস্তা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার কাজী নাহিদ ইভা জানান, বিষয়টি ইতিমধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে উপজেলা প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলীগণ সরজমিনে পরিদর্শন করে ব্রিজটি মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করা হয়েছে। Aditi Dewan, C N Bangla news desk.